নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। বৃষ্টির সন্ধ্যেটা উপভোগ করতে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করুন। এটা একটা ইভনিং স্নাক্স রেসিপি। চায়ের সাথে অথবা বাচ্চাদের ইভনিং স্ন্যাক্স হিসাবে দারুণ এই মুখরোচক রেসিপিটি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে একটা বোলের মধ্যে 3টে ডিম ভেঙে নিলাম। তাহলে বুঝতেই পারছেন রেসিপিটা আমি ডিম দিয়ে বানাবো। এবারে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবারে একটা কাঁটা চামচ দিয়ে ডিমগুলো ভালো মতো ফেটিয়ে নেব। ডিম যত ভালো ফেটানো হবে অমলেটটা কিন্তু তত সফট হবে। গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মিনিট 3-4 সময় ধরে ডিমগুলো খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে ডিমের মধ্যে দিয়ে দিলাম অল্প ক্যাপসিকাম কুচি, অল্প গ্রেট করে নেওয়া গাজর, অল্প একটু ধনেপাতা কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। আবারও সমস্ত কিছু দিয়ে ডিম ভালো মতো ফেটিয়ে নেব। বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, অথচ ডিম খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। কাজেই ডিম আর সবজি দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সকলেই ভীষণই ভালোবাসবে। মিনিট 2-3 সময় ধরে আবারও সমস্ত কিছু দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এবারে এটাকে রেখে দেবো। এখন গ্যাসে একটা ননস্টিক তাওয়া বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা বাটার। এখানে 1 টেবিল স্পুন বাটার আছে। বাটার সমস্ত তাওয়াতে ভালো মতো মাখিয়ে নিয়ে ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে মিনিট 2 সময় এটাকে রেখে দেব। তারপর দুদিক থেকে এরকমভাবে উল্টে দিয়ে ঠিক এইভাবে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে ভালো মতো ভেজে নিতে হবে। তারপর ঠিক এইভাবে টুকরো করে আমি অমলেটটাকে কেটে নিচ্ছি। সবগুলো টুকরো কাটা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এবারে একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, 2 টেবিল চামচ চালের গুঁড়ো, হাফ চামচ চিলি ফ্লেক্স, সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর সামান্য একটু চিনি। সমস্ত শুকনো উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবারে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। ব্যাটার ভালো মতো গুলে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে, খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এবারে এটাকে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর ফিরে আসলাম। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো সাদা তেল আগে থেকেই গরম করে রেখেছি। এবারে একটা করে ডিমের টুকরো নিয়ে এপিট ওপিট করে ব্যাটারে ভালো মতো কোট করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। আরও একটা টুকরো ব্যাটারে ভালো মতো কোট করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আমি দুটো দুটো করে ভাজছি, যেহেতু আমার কড়াইটা একটু ছোট তাই দুটো করে ভেজে নিচ্ছি। মিনিট পাঁচেক সময় ধরে মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবারে কড়াই থেকে তুলে নিলাম। একইভাবে বাকি ডিমের টুকরোগুলো ব্যাটারে ভালো মতো কোট করে নিয়ে তেলের মধ্যে এপিট ওপিট করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। সবগুলো ডিমের টুকরো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে টমেটো সসের সাথে সার্ভ করে দিন। আশা করছি বাড়ির বাচ্চা থেকে বড় সকলেরই ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করুন। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই খুব সহজেই আপনি এই ইভিনিং স্ন্যাক্সটা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।